আমি
দুই হাজার চব্বিশে যত প্রেম ভালোবাসা করেছি
দুই হাজার চব্বিশে যত প্রেম ভালোবাসা করেছি তা আর করবো না।
তা আর করব না।
একটা করব,
কি করবা?
একটা প্রেম করব,
ফাজলামি করো,
এটা করবো না, না করবো না, করবো না।
আবার বলো।
আজকে তো দুই হাজার চব্বিশ শেষ, পঁচিশ সাল শুরু। এখন জীবনে তো বহু কাহিনী করলাম, বহু পাপ করলাম, খারাপ কাজ করলাম, ভালো তো একটা করতে পারলাম না। আগে তওবা পড়ে নি, তারপর ভালো কাজের প্রতিজ্ঞা করবো। আমি তওবা পড়ছি দুই হাজার চব্বিশে যা করছি দুই হাজার পঁচিশে আর এগুলো করবো না।
তুমি কি করতেছো?
হ্যাঁ, তওবা করতেছি।
তুমি কি করতেছো? থামো, কিসের তবা পড়তেছো?
আমি দুই হাজার চব্বিশে যা করছি পঁচিশে আর করবো না।
আরে দাঁড়াও, কিসের তবা? কি করছো? কিসের তবা পড়তেছো সেটা তো বলবা।
দুই হাজার চব্বিশে আমি একটা ভালো কাজ করিনি, সব খারাপ কাজ করছি।
কি খারাপ কাজ করছো?
যেমন কিছুই করতে পারিনি। আমার ইউটিউব চ্যানেল খুলছি একটা, এক বছর হয়েছে, মনিটাইজ হয়নি, লেগে তওবা করতেছি।
তবা এভাবে পড়ে?
হ্যাঁ,
সেইভাবে কিভাবে তবা পড়ে আমি দেখাই তো। বসো এই জায়গায়,
কিভাবে তওবা করে? হ্যাঁ, হুম,
বুঝছো? হুম,
বসছি।
হাত উঠাও আমার মতো,
হুম,
বলো আমার সাথে। আমি দুই হাজার চব্বিশে
আমি দুই হাজার চব্বিশে যত ধরনের ফাজলামি করেছি তা আর করব না।
যত ধরনের ফাজলামি করেছি তা আর করব না। আমি দুই হাজার চব্বিশে যত প্রেম ভালোবাসা করেছি
আমি দুই হাজার চব্বিশে যত প্রেম ভালোবাসা করেছি তা আর করব না।
তা আর করব না।
একটা করব,
কি করবা?
একটা প্রেম করব,
ফাজলামি করো,
এটা করবো না, না করবো না, করবো না।
আবার বলো। আমি শপথ করতেছি,
আমি শপথ করতেছি
আমি দুই হাজার পঁচিশে
আমি দুই হাজার পঁচিশে
আমার ইউটিউব চ্যানেল
আমার ইউটিউব চ্যানেল
মনিটাইজেশন করব।
মনিটাইজেশন করব। আমিন। ভাই সবাই সাপোর্ট করেন ভাই চ্যানেলটা মনিটাইজ করার জন্য, প্লিজ ভাই একটু।